মঞ্চে উপবিষ্ট সভাপতি, এই নগর বন্দর মহানগরের সদস্য সচিব, নারায়ণগঞ্জ মহানগরের কান্ডারি জনাব আবুল আলী সুদ টিপু ভাই এবং মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জের গর্ব তথা বাংলাদেশের গর্ব আমার ছোট ভাই ঢাকা বিভাগীয় জাতীয়তাবাদী দলের ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ এবং মঞ্চে উপবিষ্ট আরো অনেক অনেক নেতৃবৃন্দ। আজকে আমাকে টিপু ভাই 3 মিনিটের সময় দিয়েছেন, কারণ আজান পড়ার আর 15-16 মিনিট বাকি আছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মঞ্চে যারা মহিলা দল, জাতীয়তাবাদী দল, কৃষক দল, শ্রমিক দল এবং অন্য সংগঠনের অনেক অনেক অনেক, আমি সময়ের কারণে সবার বলতে পারলাম না। আমি দুঃখিত। সবাইকে আমার সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। আপনারা যারা আজকে কষ্ট করে এই অনুষ্ঠানে হাজির হয়েছেন, সমাবেশে হাজির হয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং সালাম জানাই। আজকে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হওয়ার পিছনে দল নজরুল ইসলাম আজাদকে দায়িত্ব দিয়েছিলেন এবং ওনার কারণেই আজকে আমরা এই সমাবেশটা করতে পেরেছি। ঐক্যবদ্ধ মহানগর বন্দর, আজকে যে আমরা এখানে বন্দর এবং নগরের যে নেতৃবৃন্দরা এসে একই মঞ্চে থানা, বন্দর থানা, নারায়ণগঞ্জ থানা, বন্দর উপজেলা এবং 17টা ওয়ার্ড, 5টা ইউনিয়নের যারা আমরা এখানে একসাথে বসতে পেরেছি, সেই জন্য আমি আমার ভাইকে নজরুল ইসলাম আজাদকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করি এবং আরো যারা আপনারা নেতৃবৃন্দরা আছেন আমি আপনাদেরকে জানাই সালাম। আমরা আসলে একটা সুন্দর একটা নির্বাচনের অপেক্ষায় আছি। ফেব্রুয়ারি মাসে আমরা একটু নির্বাচনমুখী হতে চাই। আমরা ঘরে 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 ভোট চাওয়ার সময় হয়ে এসেছে। আপনারা জানেন নির্বাচন দ্বার প্রান্তে, আপনারা দোয়া করবেন যাতে আমরা নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জ ৫ বন্দরনগরের সমস্ত মানুষের ভোটে জয়ী হয়ে এবং সর্বোচ্চ ভোটের ব্যবধানে জয়ী হয়ে এবং নারায়ণগঞ্জের সমস্ত আসন পাঁচটায় আমরা জয়ী হয়ে এই জয় আমরা যেন তারেক রহমান, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার হিসেবে দিতে পারি। পারবো না ইনশাল্লাহ? মার্কাটা কি? মার্কাটা কি? তারেক জিয়া, খালেদা জিয়া, টিপু ভাই, নজরুল ভাই, মাসুদ ভাই। Thank you. আরো একটা, আমরা যখন নির্বাচনমুখী, আমাদের দেশমাতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার শরীর স্বাস্থ্যের অবনতি হচ্ছিল বা হচ্ছে। আপনারা সবাই সবার ঘরে ঘরে মসজিদে মসজিদে তার জন্য দোয়া করবেন যাতে উনি অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারেন। আমি আবারও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, উনি আমাকে সম্মানিত করেছেন এবং স্থায়ী কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, যারা আমাকে এই নমিনেশন দিয়েছেন, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা যারা এখানে সংবাদকর্মী আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে আমার সময়সীমা কম, আজান পড়বে একটু পরে, এখানে প্রধান অতিথি এবং সভাপতির বক্তব্য আছেন। আমি সবার আমি সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.